ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের তো বাংলাদেশ ফাইন্যান্স চমৎকার একটা আয়োজন করেছে এবং সেখানে আপনাদেরকে 100% স্কলারশিপে ভর্তি হওয়ার সুযোগ করে দিয়েছে এবং আরবি ভাষায় যেন আপনারা দক্ষতা লাভ করতে পারেন সেই ব্যবস্থাটা করে দিয়েছে। তাহলে এ সম্পর্কে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ফাইন্যান্স আয়োজিত যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা সত্যি অনেক ব্যতিক্রম একটা উদ্যোগ। এখানে আসার পরে ভাষাগত দক্ষতার কারণে সেরকম সুবিধা করতে পারি নাই, তো এখানে কোর্স করে আপাতত অনেক হেল্প হচ্ছে, অনেক হেল্পফুল একটা কোর্স।
এখন পর্যন্ত তো ৫টা ক্লাস হয়েছে, আপনি ৫টা ক্লাসে বেশ উন্নতি করেছেন।
হ্যাঁ,
আপনি কি মনে করেন যে শেষ পর্যন্ত যদি আপনি কোর্সটা কন্টিনিউ করতে পারেন তাহলে সৌদি আরবের অনেক আপনি ভাষাগত সমস্যায় আর পড়বেন না, এরকম মনে করেন?
ইনশাল্লাহ সম্পূর্ণ কোর্স কমপ্লিট করার পরে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে ভাষাগত দক্ষতা অনেকটা ইমপ্রুভ হবে এই জায়গা থেকে।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ মুস্তাকিম ভাই, আপনার প্রবাস জীবন সুখের হোক, আনন্দের হোক, এবং যেন আপনি বর্তমানে যে পজিশনে আছেন তার চেয়ে বেটার কোন পজিশনে যেতে পারেন, এই দোয়া রইল।